আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আজকে একটি বিয়ের অনুষ্ঠানে চলে আসছি, আমার কাজিনের বিয়ে। তো হচ্ছে বিয়েটা আগেই হয়ে গিয়েছিল, এখন হচ্ছে অনুষ্ঠান করেছে। তো ছোটোখাটো করে গায়ে হলুদ করলো, তারপরে হচ্ছে মেয়েদের বাড়িতেও আমরা গিয়েছিলাম, তারপরে আমরা মেয়েকে উঠিয়ে নিয়ে এসেছি। তারপর বৌভাত তো হয়েছিল। তো মোটামুটি অনেক সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে ছোটোখাটোর মধ্যে। যার যার বাড়িতে তার তার গায়ে হলুদ অনুষ্ঠান হবে। এখন হচ্ছে ছেলের গায়ে হলুদ হচ্ছে। তো আর মেয়েদের বাড়িতে আমাদের যাওয়া হয়নি, এমনি মেয়ের জন্য অনেক কিছু পাঠিয়ে দেওয়া হয়েছে, কয়েকজন গিয়েছে শুধুমাত্র দিয়ে আসার জন্য। আর মেয়ের লেহেঙ্গা, তারপরে শাড়ি, কসমেটিক সব কিছু একসাথেই পাঠিয়ে দিয়েছে। তো অনেক সুন্দর, অনেক ভালো লাগছিল। প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন ছিল, খেয়েছি, কথা বলছি, অনুষ্ঠান উপভোগ করছি। আর এটা ছিল বিয়ের দিন। বিয়ের দিন হচ্ছে, তো আমরা এখন গাড়িতে উঠে যাব। গাড়ি নিয়েছে হচ্ছে 3টা, অলরেডি কয়েকটা ট্রিপ দিয়ে এসেছে সবাইকে। আর আমরা হচ্ছে বরের গাড়ির সাথে একসাথে যাব, তাই আমাদের একটু লেট হয়ে গেল। তো আমরা এখন গাড়িতে উঠে যাব। আমরা যেতে যেতে প্রায় 3টার পর হয়েছে। এত খিদে লেগেছে, কারণ আমরা 4টার সময় দুপুরের খাবার খেয়েছি। অলরেডি অনেক খিদে লেগে গিয়েছিল আমার। তো আমরা এখন গাড়িতে উঠে যাব। আর যেহেতু কাছাকাছি ছিল, যেতে তেমন একটা সময় লাগেনি, হাফ অ্যান আওয়ার সময় লেগেছে। তো আমরা হচ্ছে গাড়িতে উঠে গেলাম, এখন চলে আসলাম মেয়েদের বাড়িতে। মেয়েদের বাড়িতে আসার পর তো বরকে গেট ধরা হলো। গেটের মধ্যে শরবত অনেক কিছু ছিল, মিষ্টি ছিল। তো আমরা হচ্ছে ভিতরে চলে গেলাম, যেহেতু বরের সাথে অনেকেই ছিল, ওরা হচ্ছে গেটে থাকবে, মেয়ে পক্ষকে টাকা দিবে। আর এটা হচ্ছে মেয়েদের বাড়িতে চলে আসলাম। তারপর হচ্ছে মেয়েদের ঘরে চলে যাব। বউ দেখার মজাই আলাদা, সবার আগে গিয়ে বউ দেখব। আর এই তো মেয়েদের ঘরে চলে আসলাম। আসার পরে আমাদেরকে শরবত দেওয়া হলো। তো বউ দেখতেছিলাম, এই যে বউ খুব সুন্দর মাশাআল্লাহ, আপনারাও মাশাআল্লাহ বলবেন। তো ওদের এটা ছিল ওদের পছন্দের বিয়ে, ওরা হচ্ছে অনেক দিন থেকেই ওদের রিলেশন ছিল। তারপর হচ্ছে সবার মতামত নিয়ে বিয়ে হয়ে গিয়েছিল আগেই, আর এখন হচ্ছে অনুষ্ঠান। তো বিয়ে পড়িয়ে আসতে আসতে একদম রাত হয়ে গেল। আমরা চলে এসেছিলাম আগে, বউ এসেছে সন্ধ্যার পর। তা আনার পর বউকে বরণ করে ঘরে বসানো হলো।
প্রথমে বউকে গেট ধরা হলো। বউ হচ্ছে টাকা দেওয়ার জন্য সবাই বলতেছে, কিন্তু বউ হচ্ছে কিছুই আনেনি, কিছুই দিতে পারেনি। তো এরপরে এমনি ভিতরে ঢুকিয়ে নিয়েছে বাসার ভিতরে। সবাই বউর কাছ থেকে টাকা নেবে, এই জন্য বউকে গেটের মধ্যে বসিয়ে রেখেছে। এখন বউর কাছে কোনো টাকাই নেই, এই জন্য বউ নিচে বসে আছে গেটের মানে বাসার সামনে সিঁড়ির মধ্যে। তো এটা নিয়ে অনেক মজা করতেছিল সবাই। তো বউয়ের যে যা ছিল জায়েরা ওকে জোর করে ভিতরে নিয়ে আসছে, যেহেতু বউয়ের কাছে কোনো টাকাই ছিল না। তো সবাই অনেক হাসাহাসি করতেছিল, মজা করতেছিল। অবশেষে বউকে ঘরের মধ্যে আনা হলো এবং নাস্তা দেওয়া হলো, চা নাস্তা মিষ্টি সব কিছুই পান করানো হলো। তো আমি হচ্ছে ওগুলা শর্টস রিলসের মধ্যে ছেড়েছি, এখানে আর অ্যাড করি নাই। তো এটা হচ্ছে ওদের বাসর ঘর, অনেক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। অত গর্জিয়াসভাবে সাজায় নাই, বাট অনেক সুন্দর করে সাজিয়েছে, চিমচামের মধ্যে সুন্দর ছিল। আর এটা ছিল রাতের বেলা। রাতের বেলার দৃশ্যটা তো অনেক সুন্দর, লাইটিং অনেক বড় করে গেট করে লাইটিং করেছে। তো সন্ধ্যার পর আমরা হচ্ছে একটু সবাই মিলে হাঁটলাম। আর এটা ছিল পরদিন বৌভাতের দিন সকালবেলা। অনেক পরোটা এনেছে, প্রায় 100 পরোটা প্রথম এনেছে, সব শেষ সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা নিচে দোতলা থেকে নিচতলা আসতে আসতে নাস্তা শেষ। তারপরে আবার আরেক বেশ নাস্তা এনেছে, তখন হচ্ছে আমরা যা নাস্তা করলাম, ডিম পোস্ট, পরোটা, ভাজি, মাংস ছিল, গরুর মাংস ছিল। যে বিয়ে বাড়ি থেকে আমাদের জন্য আবার গরুর মাংস, মুরগি এগুলো আবার দিয়ে দিয়েছিল খাওয়া। তো ওগুলোই ছিল আরও, তো ওগুলোর সাথে আমরাও খেয়ে নিয়েছি। আর এই তো বউ ভাতের জন্য বউ রেডি হয়ে গিয়েছিলো। তো সবাই মিলে কথা বলতে বলতে বউ এত লজ্জা পাচ্ছিলো, বউ অনেকটাই লাজুক, অনেক সুন্দর মাশাআল্লাহ, বয়স বেশি একটা না, ভালো লাগছিল, কথাবার্তা অনেক সুন্দর। তারপর হচ্ছে ও নর্মাল হয়ে দাঁড়ালো, ছবি তুলবো এই জন্য অল্প একটু ভিডিও করেছি। আর এটা হচ্ছে বৌভাতের খাওয়া দাওয়া। তো বৌভাতের খাওয়া দাওয়াগুলোও অনেক মজা হয়েছে। মেয়েদের বাড়িতে যে খাওয়া দাওয়া করেছি সেগুলোও অনেক মজার ছিল। খাওয়া দাওয়া দুই পক্ষেরই খাওয়া দাওয়াগুলো অনেক ভালো হয়েছিল। তো ছেলেপক্ষের খাওয়া দাওয়া এখানে ছিল রূপচাঁদা, তারপর হচ্ছে আলু বোখারা, চাটনি, খাসির মাংস, গরুর মাংস, মুরগি, তারপরে দই, মাসকালার ডাল, অনেক কিছু ছিল। বাট আমি হচ্ছে শুধুমাত্র রূপচাঁদা মাছ আর খাসির মাংস দিয়ে খেয়েছি, গরু মাংস বা অন্য কিছুই আমি খাইনি। লাস্টে দই দিয়ে ভাত খেয়েছি, পোলাও খেয়েছি, অনেক ভালো লেগেছিলো। বর হচ্ছে দই নিজ হাতে বানিয়েছে, অনেক মজার হয়েছিল। এবং আমরা যখন অনুষ্ঠান শেষ করেছি আমাদেরকেও দিয়ে দিয়েছিল।
এটা ছিল সন্ধ্যার পরের ভিডিও। তো আমরা হচ্ছে নাস্তা দিয়েছিল আমাদেরকে, তো আমরা নাস্তাটা করে নিচ্ছি বউ সহকারে। তারপর হচ্ছে আমরা বাড়িতে চলে আসব, আর সবাই থেকে যাবে, আর সবাই আসলে থাকবে না, যে যার বাড়িতে চলে যাবে, কারণ অনুষ্ঠান শেষ। তো আমরা হচ্ছে সব কিছু আমাদের সামনে দেওয়া হয়েছে, মিষ্টি থেকে শুরু করে সব। তো আমি চাটা খুব ভালোভাবে খেলাম, আর চকলেট যে বিস্কিটটা ছিল, বিস্কিটটা অনেক মজার ছিল। আর মিষ্টি সবাই জোড়াজোড়ি করতেছিল, অল্প একটু খেয়েছি, মিষ্টিটা একদম বেশি মিষ্টি ছিল, তার জন্য ভালো লাগে নাই খেতে। তো আজকের বিয়ের ফুল ভিডিও একটু একটু করে শেয়ার করা ট্রাই করলাম আপনাদের সাথে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এটাই তো বউ হচ্ছে আমার সামনে বসে আছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।